হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে নিশ্চিত, প্রশান্তিদায়ক ও চূড়ান্ত নির্ভরতার সত্য। আপনার প্রয়োজন পূরণের ওয়াদা নিয়ে চূড়ান্ত মিনতিতে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমাকে সেই সব চোখ দিন যা শুধু আপনার ভয়েই কাঁদে, আর সেই পবিত্র ভয়ই আমার হৃদয়ে আপনার প্রতি ভরসা সৃষ্টি করে। আমি জানি আমার প্রতিটি নিঃশ্বাস আপনারই নিয়ন্ত্রণে, তাই আমার সব প্রয়োজনও আপনারই নিয়ন্ত্রণে। আমার রব, দুনিয়ার জীবনে মানুষ ভবিষ্যতের অনিশ্চয়তাকে ভয় পায়। তারা রিজিক, সুস্থতা বা নিরাপত্তা নিয়ে হতাশ হয়। মানুষ অন্য মানুষের উপর ভরসা করে, কিন্তু সেই ভরসা প্রায়ই ভেঙে যায়। কিন্তু আপনি আপনি হলেন আর রাজ্জাক, রিজিক দাতা এবং আল ওয়াকিল, কর্মবিধায়ক। আপনার ওয়াদা কখনো ভেঙে যায় না। আমি যখন ভাবি, হে আল্লাহ, আপনার আল আযীম নাম, আপনি এই মহাবিশ্বের সব সৃষ্টির রিজিকের দায়িত্ব নিয়েছেন। আমার মতো ক্ষুদ্র বান্দার প্রয়োজনও আপনার কাছে গুরুত্বপূর্ণ। এই উপলব্ধি আমার হৃদয়ে স্থায়ী সাকিনা এনে দেয়। এ বিশ্বাসই আমাকে শেখায় আমার আর কিছু চাওয়ার নেই, কারণ সব প্রয়োজনই আপনার হাতে। আমি চাই হে আল্লাহ, আমার তাওয়াক্কুল যেন ইব্রাহিম আলাইহিসসালামের মতো অবিচল থাকে। আমার প্রতিটি দিন যেন শুরু হয় এই চূড়ান্ত বিশ্বাসের ওপর ভিত্তি করে। এই অবিচল নির্ভরতাই যেন আমার ফিরে না আসার পথে ইস্তিকামাতের শক্তি হয়। হে আল রাজ্জাক, রিজিক দাতা, হে আল ওয়াকিল, কর্মবিধায়ক, হে আল আজিম মহিয়ান, আমার এই দোয়াকে আপনি কবুল করুন। আমার তাওয়াক্কুলকে আপনি আপনার ওয়াদার যোগ্য বানান। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন এই অবিচল বিশ্বাস আমার হৃদয়ের সঙ্গী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের তিনশত চারতম পর্ব নিয়ে উপস্থিত। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তিকে নিয়ে কথা বলবো যা মুমিনের হৃদয়ে অনন্ত নিরাপত্তা ও নির্ভরতার অনুভূতি সৃষ্টি করে। তা হল তাওয়াক্কুল, প্রয়োজন পূরণের নিশ্চয়তা ও আল্লাহর ওয়াদা। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আজকের এই মোনাজাত সেই সব বান্দার জন্য যারা জানেন একমাত্র আল্লাহই পারেন সব প্রয়োজন পূরণ করতে, অন্য কারো সেই ক্ষমতা নেই। পূরণের দর্শন, আল রাজ্জাক ও আল ওয়াকিল। তাওয়াক্কুল বলতে কি বোঝায়? আল্লাহর নাম আল রাজ্জাক ও আল ওয়াকিল কিভাবে এই নির্ভরতাকে মজবুত করে?
তাওয়াক্কুলের সংজ্ঞা। তাওয়াক্কুল মানে চেষ্টা ছেড়ে দেওয়া নয়, বরং চেষ্টা করার পর ফলাফলকে আল্লাহর হাতে অবিচলভাবে সমর্পণ করা। এই সমর্পণই প্রমাণ করে আমার জীবন, সম্পদ ও সময় সবই আপনারই নিয়ন্ত্রণে। আপনার প্রতিটি আমল যেন এই তাওয়াক্কুলের সাক্ষ্য বহন করে। আল রাজ্জাকের ওয়াদা। আল্লাহ হলেন আল রাজ্জাক, তিনি শুধু রিজিক দেন না, তিনি শ্রেষ্ঠ রিজিক দাতা। রিজিক কেবল খাবার নয়, আপনার সুস্থতা, নিরাপত্তা, জ্ঞান এবং নিয়ামত সবই রিজিকের অংশ। এই জ্ঞানের ওপর আপনার দোয়া কবুলের বিশ্বাস অবিচল হয়। আল ওয়াকিলের আশ্রয়। আল ওয়াকিল অর্থ যিনি আপনার সব দায়িত্ব নিয়েছেন। যখন আপনি আল্লাহর ওপর নির্ভর করেন, তখন আপনি দুনিয়ার সব দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করেন। এই নির্ভরতা আপনার অহংকারকে চূর্ণ করে এবং বিনয়কে বাড়িয়ে তোলে। ফকর ও আবদিয়াহ। এই তাওয়াক্কুলের ভিত্তি হল নিজের ফকরকে, অভাব, মুখাপেক্ষিতা স্বীকার করা। আপনি যখন জানেন আপনি এক মুহূর্তের জন্যও আপনার রবের নিয়ন্ত্রণ ছাড়া বাঁচতে পারবেন না, তখন আপনার আবদিয়াহ, দাসত্ব দৃঢ় হয়। তাওয়াক্কুলের আমল ইয়াকিন, সবর ও ইখলাস। তাওয়াক্কুলকে শুধু কথায় নয়, হৃদয়ে স্থায়ী করার জন্য মুমিনের আমলগুলো কি হওয়া উচিত, কিভাবে ইখলাস ও সবর একে ফলপ্রসূ করে। ইয়াকিন ও আশা। আপনার দোয়া কবুলের বিশ্বাস যেন এত দৃঢ় হয় যে আপনি জানেন আপনার চাওয়া ব্যর্থ হবে না। এই ইয়াকিনই আপনার রহমতের আশাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যায়। আপনি তখন খালি হাতে না ফেরার বিশ্বাস নিয়ে বাঁচেন। সবর ও দৃঢ়তা। তাওয়াক্কুল শুধু সহজ সময় নয়, কষ্টের সময়ও প্রয়োজন। আইয়ুবের সবরের মতো অবিচলতা প্রমাণ করে আপনি আপনার আল কাদিরকে বিশ্বাস করেন। এই সবরই আপনার ফিরে না আসার পথে ইস্তিকামাতকে মজবুত করে। ইখলাস ও জিভের পবিত্রতা। আপনার তাওয়াক্কুল যেন খাঁটি ইখলাসের সাথে হয়। আপনার জিহ্বা যেন এই সময় অভিযোগ না করে, বরং জিকির ও শুকরিয়া করে। আপনার দান প্রমাণ করে আপনি আপনার সম্পদের উপর নির্ভর না করে আল্লাহর ওয়াদার উপর নির্ভর করেন। মুরাকাবা ও হৃদয়ের উপস্থিতি। মুরাকাবা আপনাকে মনে করিয়ে দেয় আপনার আল ওয়াকিল সব সময় আপনার পাশে আছেন। এই জ্ঞান আপনার নরম অন্তরকে শান্ত রাখে। ফল, সাকিনা ও হুসনুল খাতিমা। এই তাওয়াক্কুল মুমিনের জীবনে কি চূড়ান্ত ফল নিয়ে আসে, কিভাবে এটি ইস্তিকামাত ও শেষ আমলকে নিশ্চিত করে। সাকিনা ও ভয় মুক্তি। পূর্ণাঙ্গ তাওয়াক্কুল আপনার হৃদয়ে স্থায়ী সাকিনা এনে দেয়। আপনার সকল ভয় দূর হয়ে যায়, কারণ আপনি জানেন আপনার আল ওয়াকিল আপনার জন্য সকল প্রয়োজন পূরণ করবেন। ইস্তিকামাতের জ্বালানি। তাওয়াক্কুল আপনার ফিরে না আসার পথে চলার জন্য অবিরাম জ্বালানি যোগায়। আপনি তখন নির্ভীকভাবে আপনার জান্নাতের পথে এগিয়ে যান।
হুসনুল খাতিমা, আপনার জীবনের শেষ দিনটি যেন এই চূড়ান্ত তাওয়াক্কুলের ওপর হয়। আপনার শেষ আমলটি হবে আল্লাহর আল ওয়াকিল নামের ওপর চূড়ান্ত বিশ্বাস রেখে তার কাছে আত্মসমর্পণ। আপনার হুসনুল খাতিমা হবে এই তাওয়াক্কুলের পুরস্কার। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই জীবনকে স্থায়ী নিরাপত্তা ও পূর্ণ তাওয়াক্কুলের আলোয় পূর্ণ করুন। হে আল্লাহ, হে আল রাজ্জাক, হে আল ওয়াকিল, হে আল আজিম, আমি যখন ভাবি আমার রব আমার সব প্রয়োজন পূরণ করবেন, আমার তাওয়াক্কুলকে আপনি আমার মুক্তি ও আখেরাতের পাথেয় বানান। হে রব, আমার কালবুল সালিমকে আপনার ওয়াদা পূরণের জন্য উন্মুক্ত করুন। আমার ইস্তিকামাতকে এই তাওয়াক্কুলের মাধ্যমে দৃঢ় রাখুন এবং আমাকে লোভ ও হতাশা থেকে রক্ষা করুন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী স্মরণে পূর্ণ থাকে এবং চূড়ান্ত তাওয়াক্কুলের উপর হয়। ইয়া আল্লাহ, আমি আপনার কাছে তাওয়াক্কুলের পরিচ্ছন্নতা চাই, আর আমাকে আপনি ছাড়া অন্য কারোর উপর নির্ভরশীল করবেন না। আর তাওয়াক্কুলের সত্যতার উপর মৃত্যু চাই। হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আমিন ইয়া রাব্বাল আলামিন।